বন্ধুরা, আমরা যে পুরী বেড়াতে গিয়েছিলাম Greenline বাসে করে, আপনাদের আগে যে একটা ভিডিও দিয়েছিলাম, তা অনেকে এটা কমেন্ট করেছে যে মানে বাসটা কীরকম বা টয়লেট কি ভিতরে আছে নাকি। তা বাসটার সম্বন্ধে ওই জন্য একটুখানি বলতে এসেছি। মানে খুবই ভালো বন্ধুরা। আরও Greenline ছাড়া আরও অন্য বাস আছে, ওটা সম্বন্ধে আমি এত বলতে পারবো না। তবে এখানে শোয়ারও ব্যবস্থা আছে, তারপরে বসার যে সিটটা সেটাও খুবই সুন্দর, এবং এমনকি পাটা এরকম উঠিয়ে মানে বসা যায়, মানে পাটা যে মানে মেলে বসা যায় পাটা, এত সুন্দর। আপনারা কেউ এই বাসে করে মানে বুক করলে দেখতে পাবেন যে বাসটা খুবই সুন্দর, আমাদের কোনো অসুবিধা হয়নি। আর টয়লেটের ব্যাপারটা হচ্ছে বাসের ভিতরে কোনো টয়লেট নেই। আর এটা হচ্ছে যে মানে যেখানে যেখানে মানে পাবলিকলি টয়লেট আছে ওরা সেখানে সেখানে দাঁড়িয়েছে। ফার্স্ট কোলাঘাটে দাঁড়িয়েছিল, তারপরে মনে হয় আরও 2-3 জায়গায় ওরা দাঁড়িয়েছে। কন্ট্রাক্টর এসে তখনই লাইট জ্বলে যায়, দিয়ে ওরা বলে যে 10 মিনিট আমরা দাঁড়াবো, আপনারা বাইরে কেউ গেলে তাহলে আপনারা যেতে পারেন। তা আমরা ওই বাথরুমে গেছিলাম। বাসে করে কোনো অসুবিধা হয় না। একটা হালকা করে আমাদের শীতের সময় একটু হালকা করে একটা এসি ছেড়ে দিয়েছিল, যেহেতু এত লোকের গ্যাদারিং। মানে ভীষণই মানে আমার মানে এটা নিজের মানে এটা ইয়ে যে ওপিনিয়ন যে ট্রেনের থেকে মানে বাস জার্নিটা আমি ভীষণ মানে এনজয় করেছি। এই যে ট্রেনে যেরকম বাথরুম করতে গেলে ট্রেন দোলে, বাথরুম হয় না, যে একটা অসুবিধা নানা রকম, কিন্তু এখানে কিন্তু কোনো অসুবিধা নেই। একটু আমরা বাসে মানে শোয়ার ইয়েটা নিইনি, কেননা ওটার মধ্যে টাকাটা বেশি লাগবে বলে আমরা বসে যাওয়াটা, বসে গেলেও সেরকম একটা কোনো সিটটাকে আবার হেলিয়ে দিচ্ছে, এরকম আপনি এরকমভাবেও শুয়ে পাটাকে মেলিয়ে মানে প্রায় হাফ শোয়াই, মানে স্লিপারে না গিয়ে যে আমরা বসে গেছি পুরোটাই মানে হাফই শোয়া, পাটাও আবার রাখার মতন এরকম একটা স্ট্যান্ড মতন আছে, তার উপরে পাটা রাখা যাচ্ছে। তারপরে পিছনটা এরকম মানে একটা মানে সুইচ মতন আছে, পিছনটা এরকম হেলিয়ে দিচ্ছে, মানে প্রায় হাফ শোয়ার মতন করে মানে যাওয়া গেছে। মানে এত সুন্দর গেছি, মানে সেই জন্যই ভিডিওটা করে আপনাদের বললাম। আপনারা যে যাবেন অবশ্যই এইভাবে যেতে পারেন। অনলাইনে মনে হয় এটা বুক করেছিল আমার জামাই, ওরা এটা অনলাইনে বুক নেয় ওরা, আপনারা এটা এনজয় করতে পারেন এই বাসে করে গিয়ে।